2x plus 2 by x equal to 4 হলে এক্স এর মানটি কত? এই প্রশ্নটি আমাদের যদি এমসিকিউ এবং রিটেন উভয় জায়গায় আসে তাহলে আমরা কিভাবে সমাধান করব? এমসিকিউ যখন আসবে তখন চারটা অপশন থাকবে, সেই অপশনগুলোর ভেতর থেকে আমরা জাস্ট যে মানগুলো থাকবে এক্স এর, এইখানে সেই এক্স এর মানগুলো বসিয়ে দিলে বাম সাইডে কোন মানগুলো বসাইলে আমি কোন মানগুলো না তো একটা মান বসাইলে 4 পাবো, সেটা হচ্ছে আনসার। তাহলে এখানে যদি এক্স এর মান আমি 1 বসাই তাহলে 2 যোগ 2 বাই 1 মানে 2 4, অর্থাৎ এক্স এর মান এখানে আমার 1 হবে। এটা আমরা এমসিকিউ এর জন্য পেরে যাব। কিন্তু সেম ম্যাথটা যদি আমাদের রিটেনে দেয় তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব, এই প্রসেসটা নিয়েই মূলত আমাদের আলোচনা। এমসিকিউ ফরম্যাটটা খুবই ইজি এইসব অঙ্কের জন্য, সাধারণত এগুলো দেয় না, রিটেনের জন্য এগুলো দিতে পারে। আচ্ছা, তো এখন আমরা যেহেতু এক্স এর মান নির্ণয় করতে হবে তো আমরা সমীকরণ গঠন করার চেষ্টা করি আগে। তো প্রথমত যেটা দেওয়া আছে এটা থেকে আগাই। এইখান থেকে আমি 2 যদি কমন নেই তাহলে ফলাফলটা কি হবে, এক্স প্লাস 2 যখন কমন নিচ্ছি, কমন কিন্তু তোমার উপর থেকে যাবে, নিচ থেকে কমন যায় না, তাহলে এটা হবে হচ্ছে 1 by x equal to 4। তাহলে x plus 1 by x equal to 4 ভাগ 2, তার মানে আমার হচ্ছে ফলাফল হচ্ছে 2, তাই না? 4কে 2 দিয়ে ভাগ দিলে আমার 2 হয়। x plus 1 by x এর মান হচ্ছে 2, এইটাকে আমি 1 নম্বর সমীকরণ দিলাম। এখন আমার যেহেতু এক্স এর মান নির্ণয় করতে বলেছে, আমরা এখানে আর কোনো হিন্টস পাচ্ছি না, তখন আমরা এখানে আরো একটা কাজ করতে পারি। আমি এটা দুই পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি। আমরা এইখানে আর গুণন করে দেই, আর গুণন সরি আর গুণন না, আমরা লসাগু করে দেই, তাহলে ফলাফলটা কি হবে? ফলাফল হচ্ছে এক্স, তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, এইটা ইকুয়াল টু হচ্ছে 2। তাহলে ফলাফলটা কি হয়, x square plus 1 equal to 2x। তাহলে x square minus 2x plus 1 equal to 0। আমরা যদি একটু সূত্র ফেলানোর চেষ্টা করি তাহলে x square minus 2 into x into 1 plus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0, তার মানে এক্স মাইনাস 1 তার whole square equal to 0, x minus 1 সমান 0, এক্স ইকুয়াল টু 1। এই একটা পদ্ধতি আমরা এভাবে করতে পারি, অথবা আমি এই সমীকরণ দিয়েছি না, আমি মূলত আর একটা পদ্ধতি যখন করব তখন এই সমীকরণ প্রয়োজন। এই পদ্ধতি করলে সমীকরণের কোনো প্রয়োজন নেই, এই পদ্ধতিতে সমীকরণ দিতে হবে না, এই পর্যন্ত এক্স এর মান 1 চলে আসবে। এটা একটা পদ্ধতি। আচ্ছা, একই অঙ্কের আমরা সেকেন্ড একটা পদ্ধতি শিখি। এইটাকে আমি 1 নম্বর সমীকরণ দিলাম এবং সেকেন্ড পদ্ধতির জন্য আমি নিচের এই অংশগুলোকে একটু মুছে দেই, এইটা একটু মুছে দেই। আচ্ছা, এইটা x plus 1 by x এর মান হচ্ছে 2 আসলো। আমরা চেষ্টা করব এখান থেকে x plus 1 by x মান 2 আসছে, এখান থেকে চেষ্টা করব x minus 1 by x এর মান নির্ণয় করতে। তো এইখান থেকে আমি যদি x minus 1 by x এর মান নির্ণয় করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমার একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, প্লাসের সূত্র দিয়ে x plus 1 by x whole square plus দিয়েছি ভেতরে Minus 4 into x into 1 by x। তাহলে ফলাফল কি হবে? রুট ওভার এটার মান কত পেয়েছি? 2, তাহলে এইটা হচ্ছে 2 স্কোয়ার মাইনাস এক্স এক্স কেটে যায়, এটা হচ্ছে 4, তাহলে ফলাফল হবে 4 মাইনাস 4, তার মানে রুট ওভার 0, তার মানে 0। তাহলে x minus 1 by x সমান 0, এটা সমীকরণ নাম্বার আমরা 2 দিতে পারি, এটাকে সমীকরণ নাম্বার 2 দিলাম। 1 আর 2 যদি আমি যোগ করি তাহলে এই 1 বাই এক্স আর এই 1 বাই এক্সটা কেটে যাবে, তাহলে এক্স আর এক্স কত হবে? 2x হবে। 2x সমান 2 আর 0 যদি যোগ করি তাহলে 2 হবে, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান 1 হবে। যেভাবেই করি না কেন এক্স এর মান আমার 1 হতে বাধ্য। তাহলে এই ম্যাথটা যদি আমাদের রিটেন বা এমসিকিউ যেখানে দিক না কেন আমাদের কিন্তু পারা উচিত, তবে আগে থেকেই এই ধরনের ম্যাথগুলো করা থাকলে সুবিধা হয়, কনফিডেন্স বাড়ে। এক হিসেবে আমাদের জন্য এইটা শিওর মার্ক, এটা আমরা বুঝে যাই। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।